মৃত্যুর কোনো হিসাব নেই। বড় হাসপাতালের ডেথ রেজিস্টার নিয়ে গেছে গোয়েন্দারা ডাইরেক্ট। আপনি কেন আমার মৃত্যুর রেকর্ডটা পর্যন্ত রাখতে দিবেন না বাংলাদেশ? এই কুমড়া পটাশ যখন জাতিকে বলে যে যারা আজকের শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, এরা প্রত্যেকে হচ্ছে মাদকাসক্ত।
কত লাশ বা কত মানুষ যে নিহত হয়েছে এখনো পর্যন্ত কিন্তু সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। যদিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম অফিসিয়ালি জানি 200-র মতো মানুষ মারা গিয়েছে। আসলেও কি 200-র মতো মানুষ মারা গিয়েছে? অবশেষে কত সংখ্যক মানুষ মারা গিয়েছে এটা নিয়ে চাঞ্চল্যকর কিছু আলোচনা এবং তথ্য দিয়েছেন ডক্টর ফয়জুল হক। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন যে বিভিন্ন বড় বড় হাসপাতালে একটা ডেথ রেজিস্ট্রেশন থাকে, কয়জন মারা গিয়েছে, প্রত্যেকটা রেজিস্ট্রেশন একটা ফাইল থাকে। সেই হাসপাতালগুলো থেকে নাকি ফাইল নিয়ে যাচ্ছে গোয়েন্দা সংস্থারা, এমন তথ্য দিয়েছেন ডক্টর ফয়জুল হক। আমরা তার আলোচনা শুনবো, আলোচনা শুনলে বুঝতে পারবো মৃতের সংখ্যা আসলে প্রকৃত কতজন।
মৃত্যুর কোনো হিসাব নেই। বড় হাসপাতালের ডেথ রেজিস্টার নিয়ে গেছে গোয়েন্দারা ডাইরেক্ট। আপনি কেন আমার মৃত্যুর রেকর্ডটা পর্যন্ত রাখতে দিবেন না বাংলাদেশ? এই কুমড়া পটাশ যখন জাতিকে বলে যে যারা আজকের শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, এরা প্রত্যেকে হচ্ছে মাদকাসক্ত, এরা প্রত্যেকে হচ্ছে ড্রাঙ্ক, এরা হচ্ছে এই ধরনের, এইরকম যখন অসভ্যতা ব্যবহার করে, তখন সেই দেশে মানুষ সুস্থ শরীরে থাকবে এটা আপনি ভাবেন কেমন? বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সাগর ভাই, মানুষ যদি বুক খুলে দেখাতে পারতো, তাহলে আপনি বুকের ভিতর থেকে দেখতেন, প্রত্যেকের ভিতর থেকে মনে হবে যেন আপনার কি বলে মানে আগুনের কুণ্ডলিপি বের হতে। বাংলাদেশের জনগণ এই রেমিটেন্স যদি বন্ধ করে, শেখ হাসিনার জন্য মিছিল লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু 3 মাস আপনার রেমিটেন্স বন্ধ থাকলে শেখ হাসিনা এমনি পাও ধরে ক্ষমা চেয়ে তারপরে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। ভাই, আমি আপনাকে একটা ছবি দেখাচ্ছি, এটা কোনো রক্তাক্ত ছবি না, আহত হওয়ার ছবি। আমাদের প্রিয় নাহিদ, আপনি এই ছবিটা দেখেন যে আজকে মানবতা কোথায় চলে গিয়েছে। এই ছেলেটা এখনো দেশের জন্য লড়ে যাচ্ছে, আজও সংবাদ সম্মেলনে কথা বলছে। এই ছবিটা মাত্র প্রকাশ পেয়েছে। এ হচ্ছে আজকের এই ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক, একজন তিনি হচ্ছেন সমন্বয়ক। এই নাহিদকে বাংলাদেশের বহুত মানুষ চেনে, এখন জানে এবং তাকে শ্রদ্ধার পাত্র হিসেবে অনেকেই গ্রহণ করেছে। আমি সারা দেশবাসীকে বলবো, এই ছাত্র আন্দোলনরা তারা যতটুকু করেছে is good enough. তাদের পক্ষ থেকে এর চেয়ে আর সর্বোচ্চ সার্ভিস আপনাদের জন্য কি দিবে? এখন দেশবাসীকে দেশ বাঁচাতে নামতে হবে। এই ছাত্ররা যেটুকু তাদের এই বয়সে এসে যত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে, এমনকি এত নির্যাতনের পরেও তিনি কিন্তু মিডিয়ায় বলছে না যে তার উপরে কি স্টিমরোলার চালানো হয়েছে। খুব মার্জিত ভাষায় এই ছেলেটা কথা বলে তারপরেও তিনি কিন্তু লড়ে যাচ্ছেন, এখনো কথা বলছেন, এখনো তিনি বলছেন আমাদের আন্দোলন চলবে, আমাদের অব্যাহত এই জিনিস চলবে, এবং তিনি দেশবাসীর আবেগের প্রতি সম্মান জানিয়ে আজকে কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন। সাগর ভাই, আজকে যখন এই ধরনের অত্যাচার চলে, জুলুম চলে, বারবার প্রশাসনের পক্ষ থেকে অহংকার বোধ নিয়ে বক্তব্য চলে, তখন যখন আমাদের কোনো কোনো ভাইরা মনে করেন যে এখনই বাংলাদেশের এই আধুনিকতা, ইউরোপ আমেরিকার উদাহরণ আমাদের দেশে আসে, সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা সবাই চাই ভদ্র রাষ্ট্রে বসবাস করতে, কিন্তু ভদ্রতা আসবে ফ্রম your home, ভদ্রতা আসবে from your father, from your mother. আপনার শেখ হাসিনা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস, খালেদা জিয়ার মতো মানুষকে টুস করে পদ্মা সেতু থেকে ছেড়ে দেয়, তো কালচারটা তো এখানেই ধ্বংস হয়ে গিয়েছে। আপনার শেখ হাসিনা যখন সমগ্র বাংলাদেশের জাতিকে রাজাকার বলে গালি দেয়, কালচারটা তো ওখানেই ধ্বংস হয়ে গিয়েছে। আপনার বাংলাদেশের এই যে কি বলে, একটু আগে আমি বললাম কুমড়া পটাশ, এই কুমড়া পটাশ যখন জাতিকে বলে যে যারা আজকের শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, এরা প্রত্যেকে হচ্ছে মাদকাসক্ত, এরা প্রত্যেকে হচ্ছে ড্রাঙ্ক, এরা হচ্ছে এই ধরনের, এইরকম যখন অসভ্যতা ব্যবহার করে, তখন সেই দেশে মানুষ সুস্থ শরীরে থাকবে এটা আপনি ভাবেন কেমন? বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সাগর ভাই, মানুষ যদি বুক খুলে দেখাতে পারতো, তাহলে আপনি বুকের ভিতর থেকে দেখতেন, প্রত্যেকের ভিতর থেকে মনে হবে যেন আপনার কি বলে মানে আগুনের কুণ্ডলিপি বের হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান বর্তমান অবস্থা। আপনি বলছেন যে বাংলাদেশে এখন রেমিটেন্স পাঠাবো পাঠাবো না, দেশ গড়বো। আরে দেশটাকেই তো শত্রুদের কাছে তুলে দিচ্ছেন। এখন দেশকে স্বাধীন না করে আপনি দেশের ডেভেলপমেন্ট করেন কিভাবে? সবার আগে আমার বাংলাদেশকে স্বাধীন করতে হবে, বাংলাদেশকে মুক্ত করতে হবে, বাংলার মানুষকে এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। তারপরে আপনি 100 পদ্মা ব্রিজ করেন, কোনো আপত্তি নেই। কিন্তু যেই দেশের মানুষ সেই দেশ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবে না, সেই দেশে আপনি গাড়ি ঘোড়া তাল তলোয়ার করে আপনি লাভটা কি? কি করবেন, কি দেখাবেন, কি শিখাবেন? আজকের এই বাংলাদেশের অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে বিদেশি বিভিন্ন সংস্থাগুলো আজকের যেই সকল দেশের কথা আমরা উদাহরণ টানি, ওই সকল দেশের সভ্যতা সংস্কৃতির বিন্দু মাত্র কি আমার দেশে আছে? এই শেখ হাসিনাই কয়েকদিন আগে বলেছিল কি, ওই যে ভারতের বর্ডার নিয়ে যখন কথা হয়েছে তখন বলেছিল ইউরোপিয়ান দেশগুলো একটার সাথে আরেকটা কানেক্টেড, কোনো প্রবলেম হয় না, অতএব ট্রেন লাইন আসলে সমস্যা কি? ভালো কথা, ইউরোপিয়ান কোন আন্দোলনে ছাত্রদের উপরে আপনার মতো এরকম রাতের অন্ধকারে, গভীর অন্ধকারে লাইট লিভিয়ে ইন্টারনেট বন্ধ করে কাউকে কোনোদিন হত্যা করেছে এইরকম নৃশংস, এটা কোনোদিন কেউ দেখাতে পারবেন? পারবেন না। হয়েছে, প্রত্যেকটা দেশেই ভালো মন্দ মিক্স থাকতে পারে, ছোটখাটো আন্দোলন হতে পারে, কিন্তু এইরকম পৈশাচিক আন্দোলন পৃথিবীর ইতিহাসে খুব কম মানুষই করে এবং পৃথিবীর ইতিহাসে খুব কম মানুষই এই সার্টিফিকেট থাকতে পারে, পাইতে পারে। তার মধ্যে একজন হচ্ছে শেখ হাসিনা। আজকে দেখেন বাংলাদেশের অবস্থাটা এমন হয়েছে যে আমাদের শিক্ষার্থীরা নয়, প্রবাসীরা কেন আজকে রেমিটান্স দেবে না? দেবে না তার অন্যতম কারণ, আমি রেমিটান্স দিচ্ছি কিন্তু আমার মা মারা গিয়েছে, আমার ভাই মারা গিয়েছে। সাগর ভাই, আপনাকে বলতে চাই, 18 কোটি মানুষের মধ্যে আমি জানি না, on average per day minimum 50 জন 100 জন মানুষ তো নর্মাল মৃত্যুবরণ করার কথা।
বয়স হওয়ার কারণে, অসুস্থতার কারণে, যে কোনো কারণে। তাহলে বাংলাদেশের প্রায় প্রতিটি পরিবারের জায়গা থেকে 1 কোটির উপরে মানুষ এখন বিদেশে থাকে। 18 কোটি মানুষের মধ্যে থেকে যদি 1 কোটির উপরে বিদেশে থাকে, তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন যে বাংলাদেশের এই মুহূর্তে প্রত্যেক ঘরে ঘরে না হলেও একটা দুইটা ঘর পরে পরে একজন করে বিদেশি আছে। সেই বিদেশি জানে না তার বাবা মারা গিয়েছে, সেই বিদেশি জানে না তার মা মারা গিয়েছে, সেই বিদেশি জানে না অসুস্থ হয়েছে, কবর দিয়েছে না কি দিয়েছে। তারপরেও আপনি দাবি করবেন ওই বিদেশি টাকা ইনকাম করে আপনার ওই টাকা দিয়ে বুলেট কিনবেন। আর আরাফাতের বক্তব্য অনুযায়ী আরো 50 বছর বুলেট করার মতো, গুলি করার মতো নাকি তাদের কাছে আমানত আছে, তাদের ব্যাংকে এগুলো জমা আছে, আর ওই বুলেট কেনার টাকা আমার প্রবাসীরা দেবেন। আপনি ভাবলেন কি করে? বাংলাদেশে সাগর ভাই এখন অধিকার লড়াইয়ের আন্দোলন চলছে না, এটাই মিসকনসেপ্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে, এটাই আওয়ামী লীগের এজেন্ডা। তারা জাতিকে এটাই বুঝাতে চায়, আমরা উন্নয়ন করতে এসেছি, সহযোগিতা করো, যা আছে লুটে পুটে খাবো। এটা মনে কোনো কথা নয়। কথা হচ্ছে বাংলাদেশের
সরকারের কথা হলো যে আন্দোলনকারীদের যে ডিমান্ড সেটা তো পূরণ হয়ে গেছে, এখন আন্দোলনকারীরা থেমে যাবে।
কিসের ডিমান্ড? আন্দোলনকারীরা why not you accept it before? আপনি 250-500 মানুষ মেরেছেন, give me answer. আপনি সাগর ভাই যদি একজন মানুষকে হত্যা করেন, do you think that আপনি জীবিত থাকার কোনো অধিকার রাখেন আইন আদালত অনুযায়ী? আপনি যদি সত্যিকার কিলিং মার্ডার হয়ে থাকেন, আপনি যদি করে থাকেন কাউকে, আপনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে। ওবায়দুল কাদের এই আন্দোলন যেদিন জমেছে সেদিন নিজে বলেছে যারা যা কিছু করছে সময় মতো সবাইকে দেখিয়ে দেওয়া হবে। যখন তিনি ঘোষণা করেছেন তারপরেই আপনার কি বলে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সাঈদ নিহত হয়েছে, পুলিশরা উস্কে দেওয়া হয়েছে, প্রশাসনকে উস্কে দেওয়া হয়েছে। সমগ্র প্রশাসন আপনার গলা টিপে টিপে হত্যা করবে, মারবে, আর আপনি বলবেন আমি আপনাকে কোরমা পোলাও খাওয়াবো। এত ঠেকা পড়ে নাই বাংলাদেশের জনগণের। আমি তো মনে করি বাংলাদেশের জনগণ এই রেমিটান্স যদি বন্ধ করে, শেখ হাসিনার জন্য মিছিল লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু 3 মাস আপনার রেমিটান্স বন্ধ থাকলে শেখ হাসিনা এমনি পাও ধরে ক্ষমা চেয়ে তারপরে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। তামাশা শুরু করেছেন বিদেশি মানুষদের সাথে, না পারছেন তাদেরকে বিদেশ পাঠাতে। প্রত্যেকটা মানুষকে যখন বিদেশ যায় সবার থেকে জুলুম করে টাকা নিচ্ছেন। এই যে মালয়েশিয়াতে গত কয়েকদিন আগে মানুষ গিয়েছে, লক্ষ লক্ষ মানুষ যেতে পারে নাই, ধান্দাবাজগুলো এমপিরা মিলে সিন্ডিকেট করে তারপরে বাংলাদেশে টাকা ইনকাম করেছে, এবং যারা গিয়েছে তারাও 4.5 লাখ 5 লাখ টাকার নিচে কেউ যেতে পারে নাই। নিজের টাকা দিয়ে, গাছ বিক্রি করা টাকা দিয়ে বিদেশ যাবে, সেই বিদেশে বসে টাকা ইনকাম করবে, আর সেই টাকা শেখ হাসিনা গুলি করবে। আর আপনারা বলছেন নীতির কথা। কিসের নীতি? যেই দেশে কোনো আদর্শ নাই, যেই দেশে আমার উপরে গুলি করবে। So self protection, what do you mean by self protection? My self protection is that I have to avoid to pay amount or any money to send them. আমি তাকে এক পয়সা দেব না, এটাই আমার সেলফ প্রোটেকশন। কারণ আপনি আমার পয়সা দিয়ে আমাকে গুলি করছেন। I have to protect myself.
তো প্রত্যেকটি বিদেশে অবস্থানরত নাগরিকদেরকে বলতে চাই, যদি সুনাগরিক হয়ে থাকেন, দেশের মানুষের মূল্যবোধ বুঝে থাকেন, তাহলে কেউ টাকা পাঠাবেন না, এক পয়সাও না, বিকাশেও না। মানুষকে বলবেন, বাড়িতে বাবা মাকে ফোন দিয়ে বলবেন, তোমার সন্তান 5 মাস চাকরি করে না, 5 মাস পর টাকা পাঠাবো। এইভাবে করে আহ্বান করে সমগ্র দেশের বিকাশেও পাঠাবেন না, ওই ইলিগাল আর লিগ্যাল নাই, কোনো ওয়েতে পাঠাবেন না। কারণ আপনি টাকা পাঠাইলেই ওখান থেকে ইলিশ মাছ কিনে বাংলাদেশের মানুষ বসে বসে খাবে, আর দোকানপাটে বসে বসে কিনবে, আর কিনতে গিয়ে আপনার টাকা দিয়ে গুলি কিনে ব্যবসা বাণিজ্য করে তারা এই ধরনের অপকর্ম করবে। সাগর ভাই, আজকে যখন আমরা কথা বলছি সেই মুহূর্তে আপনি জানেন যে খুলনার মংলা বন্দর তুলে দেওয়া হয়েছে ভারতের কাছে। এটা বাংলাদেশের ইতিমধ্যে বিভিন্ন জায়গায় চৌর হয়েছে এবং পত্রপত্রিকা সহ বিএনপি সহ বিভিন্ন জায়গায় এসেছে। যদিও আমি এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে বলতে চাই যে যদি এই রকম হয় অবস্থা, যে দেশ একদিকে বিক্রি করছেন, একদিকে ট্রেন দিচ্ছেন, অন্যদিকে আমার দেশের নাগরিকদেরকে আপনি সংরক্ষণ করতে পারছেন না, নিরাপত্তা দিতে পারছেন না, এটা তো আপনার সাগর ভাই কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনি বাংলাদেশে, আমি শুধু একটা নাহিদের ছবি দেখিয়েছি, তাতে আপনি কষ্ট পেয়েছেন।
জি।
আপনারা এখানে যারা ছিলেন, আমি দেখেছি আউয়াল ভাই সহ সবাই ব্যথিত হয়েছেন। শুধু একটা নাহিদের ছবিতে আপনার কাছে কষ্ট কি লাগে না? যেই বা বোন ভাইটি মাত্র 10 বছরের শিশুকে পর্যন্ত হত্যা করেছে, আমার কাছে এভিডেন্স আছে। নবম শ্রেণীর শিক্ষার্থী রাস্তায় গিয়েছে, পুলিশ তাকে গুলি করছে, শিক্ষার্থী বলছে আমি students, my class is class 9, don't shoot me please. এই কথা বলার পরেও তারা শুট করেছে। ও বলেছে আমি শুধু দেখতে এসেছি। কোথায় মানবতা? সাগর ভাই, এগুলা যখন বলেন কষ্টে চৌচির হয়ে যায়। বাংলাদেশকেই তো এখন বিনির্মাণ করতে হবে সবার আগে। আপনাকে একটা সর্বশেষ ভিডিও দেখাই, যদিও এই ভিডিওটা কোনো রক্তযুক্ত ভিডিও না, আপনার এখানে দেখালে কিচ্ছু হবে না।
জি।
এই ভিডিওটা দেখেন,
কিসের?
আর্মি শুট করছে সরাসরি, দেখেন।
না, এটা নিয়ে ইয়ে আছে।
মোহাম্মদ নো, কি আছে এটা, এটা বাংলাদেশে নাও ছড়িয়ে পড়েছে, কি আছে না আছে সেটা পরে
এখন তো আর্মি, এখন তো আন্দোলন চলছে না, আর্মি কাকে শুট?
এই কাকে শো করবেন? এই যে এটা তো আজকের না, এটা তো এই যে বন্ধ হওয়ার পরে নতুন করে আসছে। আপনি এইভাবে করে এখন সমস্ত জায়গায় আপনি পাবেন, একটার এক পর একটা পাবেন। আপনি সময় টিভিতে দেখছেন শুধু গাড়ি পোড়ানো, আপনি তো এই আমার অঙ্গারগুলো দেখেন নাই, আমার মানুষগুলোকে গুলি করার শব্দগুলো তো আপনার কানে বেশি আসে নাই। আপনি তো ভিডিওর মধ্যে কোথাও কোনো জায়গায় এখন পর্যন্ত কোনো মানুষের কোনো ই দেখেন নাই। মানে মৃত্যুর যদি লাশ দেখতেন তাহলে আপনার কাছে মনে হতো যে আসলে কি দাঁড়াচ্ছে।
হুম।
আর মিডিয়া যখন বন্ধ হয়ে যায় তখনই তো আপনার কাছে কোনটা সত্য কোনটা মিথ্যা এইটা নিয়ে প্রশ্ন দাঁড়ায়।
হুম।
তার মানে মিডিয়া কেন নাই?
আজকের আপনার গতকালকে আপনি বলছেন যে মিথ্যা কথা, আপনাকে দেখাই সাগর ভাই, এই যে গতকালকের আরেকটা ছবি যদি আপনি দেখাইতে পারি, আপনি নিশ্চয়ই দেখেছেন। সেই ছবিটা হচ্ছে শেখ হাসিনার, এই যে এই ছবিটা তো আপনি দেখেছেন নিশ্চয়ই, এই যে পুলিশের গাড়ির উপরে লাশ, এই লাশটাকে তারা টেনে হিচড়ে নামিয়ে ফেলছে।
না, ঠিক আছে, এগুলি দেখেছি আমরা।
দেখেছেন, এটা দেখেছেন।
ঠিক আছে, এর আগে যত কথা বলেছেন এগুলির ব্যাপারে কোনো সন্দেহ নাই, এগুলি অনেকেই দেখেছে এবং আমরা জানি এগুলি তো ঘটে থাকে।
এরপরে এইটা না শুধু, এরকম করে সমগ্র জায়গায় তারা মানুষদেরকে মেরেছে, নির্যাতন করেছে, লাশগুলোকে মেডিকেল থেকে, একটু আগে news পেলাম, মেডিকেলে রেকর্ডভুক্ত করতে দেয় নাই। কেন করতে দেয় নাই? যে কতজন মারা গেছে যদি সাংবাদিক মেডিকেল থেকে নিয়ে আসে। আর একটা হেফাজতের শাপলা চত্বরের মতো গণকবরের ব্যবস্থা করেছে, বাবা মাকে জানায় নাই, গোসল করিয়ে লাশ ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে। এই তথ্যগুলো এখন আসছে সাগর ভাই। অতএব এই বিভৎস জায়গা থেকে আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে আমাকে আপনাকে কথা বলতে হবে, তাহলে বুঝতে হবে আপনি টাটকা দালাল, আপনারা রাজাকার, আপনারা বাংলাদেশের শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী আজকের তিনি যে রাজাকার দিচ্ছেন, এই রাজাকারটা আমাদেরকে আপনাদেরকে বহন করতে হবে। কারণ চরম একটি দুর্বিষহ মুহূর্ত চলছে বাংলাদেশে, চরম একটি যুদ্ধ চলছে বাংলাদেশে। আমি যে কারণে বারবার বলেছি, যুদ্ধ না হলে কি আপনার কোনো দেশে বিদেশে আজকের শিক্ষার্থীরা চলে যায়? চলে যায় সাগর ভাই। আন্দোলনকালীন সময় আন্দোলন নিয়েই আপনাকে কথা বলতে হবে। এখন ওদের প্রপাগান্ডা আপনি দেখেন, সমস্ত সময় নিউজে যা প্রকাশ করছে, এর প্রত্যেকটা news হচ্ছে কি? প্রত্যেকটা news হচ্ছে আজকের বর্তমানে, আজকের এই যে একটু আগে আপনাকে দেখাইছি, এই যে দেখেন, কোনো আপনার তো কোনো বিশ্বাস করেন না, দেখেন মৃত্যুর কোনো হিসাব নেই, বড় হাসপাতালের ডেথ রেজিস্টার নিয়ে গেছে গোয়েন্দারা ডাইরেক্ট। আপনি কেন আমার মৃত্যুর রেকর্ডটা পর্যন্ত রাখতে দিবেন না বাংলাদেশে? Do you think it is your own country? Cannot. আপনাকে সে কারণে আজকের জাতির সামনে স্পষ্ট হয়েছে যে আমরা কতটা ভয়াবহ বিভৎসতার মধ্যে আছি। যাই হোক, আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, প্রত্যেকটি জায়গা থেকে শিক্ষার্থীরা নিহত হয়েছে, প্রত্যেকটি জায়গা থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি।
শেষ করতে হবে।
এখন যদি শেখ হাসিনার কাছে তার পরিবারের লাশগুলোর গুরুত্ব অনেক বেশি হয়, তাহলে বাংলাদেশের এই শ্রমিক, বাংলাদেশের এই খেটে খাওয়া মানুষের সন্তান, আজকের শিক্ষার্থীদের লাশের ভার কে নিবে, কে তার জবাব দিবে, সেটা আপনাদেরকে দিতে হবে। আর আপনারা যদি সেটা প্রকাশ করতে কুণ্ঠাবোধ করেন, তাহলে আপনাদের মতো মিডিয়াকেও জাতি শিক্ষা দিবে, কারণ আপনাদেরকে প্রকাশ করতেই হবে। আমি বিশ্বাস করি ফেস the people একটি সৎ সাহসী একটি অর্গানাইজেশন নয় শুধুমাত্র, তারা মিডিয়ার উপক্রয় কাজ করছে, জনতার জন্য কাজ করছে। অন্ততপক্ষে আপনার মিডিয়ার মাধ্যমে জাতিকে সত্য।
না, ঠিক আছে, আমরা সবকিছু করে গুজব ছাড়া, এটা হলো আমাদের একমাত্রই, আমরা প্রকৃত খবরগুলিকে আমরা প্রচার করার চেষ্টা করি এবং সবচেয়ে বেশি আমরা চেষ্টা করেছি যে গত কদিন ধরে ঘটনাগুলিকে আমরা সার্বক্ষণিক মানুষের কাছে পৌঁছাতে। আমরা মনে হয় না যে আমাদের মতো করে আর কেউ এরকম চেষ্টা করেছে, করছে অনেকে, কিন্তু আমরা অন্ততপক্ষে প্রকৃতভাবে যাচাই বাছাই করে যে কোনো কথাগুলিকে, বা বিশেষ করে আপনারা কথা বলেন যখন সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমরা যা তথ্য দিই এরকম যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। যে পরিস্থিতি বাংলাদেশে রয়েছে এই নিয়ে আপনারা যা বলেছেন এগুলো নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু কিছু কিছু ব্যাপার রয়েছে যেগুলো এখনো পর্যন্ত সত্য বলে প্রমাণিত হয়নি। সুতরাং সেগুলির ক্ষেত্রে অবশ্যই আমাদের অবজারভেশন আছে। আমরা সবসময় চাই মানুষ সঠিক তথ্যটা জানুক, কেউ যেন ভুল তথ্যে বিভ্রান্ত না হয়, যেন ক্ষতির সম্মুখীন না হয়। এগুলো আমাদের মূল অবস্থা। এটা হলো ফেস the পিপলের প্রথম পলিসি। এবং
দর্শক, আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন মৃতের সংখ্যাটা আড়াল করার জন্য এই ডেড রেজিস্টারগুলো নিয়ে যাওয়া হচ্ছে বা গোপন করা হচ্ছে, যাতে করে কেউ প্রকৃত মৃতের সংখ্যাটা জানতে না পারে। আসলেও কি এটা সম্ভব হয়ে হবে? মানুষের মুখে তো কমপক্ষে বেরিয়ে আসবে, প্রত্যেকে তো বলবে যে আমার স্বজন বা আমার ভাই, আমার ছেলে অমুকে মারা গিয়েছে, এভাবে তো তালিকা হয়ে যাবে। তারপরে সরকার চেষ্টা করছে যাতে করে প্রকৃত মৃতের সংখ্যাটা সামনে না আসে। আপনারা দেখলেন যে তিনি দেখালেন। তো এভাবে আসলে মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকাটা কতটুকু যুক্তি বা থাকা সম্ভব কিনা, সেটি আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।